দুদিন আগেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে। মালিহাটি কাঁন্দরা হাই স্কুলে 10 বছর আগে অর্থাৎ 2014 সাল থেকে এখানে উচ্চ মাধ্যমিকের পড়ানো শুরু হয়। এই স্কুলে এবার 110 জন উচ্চ মাধ্যমিক দিয়েছিল, তার মধ্যে 10 জন ফার্স্ট ডিভিশন পেয়েছে উচ্চ মাধ্যমিকে। এখানে কিন্তু সায়েন্স নেই, শুধুমাত্র আর্টস আছে। অর্থাৎ আর্টসে এখনও পর্যন্ত সর্বোচ্চ নাম্বার এই 10-11 বছরে স্কুলের এই সুপ্রিয়া পেয়েছে। আর সুপ্রিয়ার পিছনের যে নায়ক তিনি হচ্ছেন মহিদুল মাস্টার। উনার কাছে 10 জনের মধ্যে 9 জন টিউশনি পড়তো। উনি গেস্ট টিচার হিসাবে এই স্কুলের 9 জন কিন্তু ওনারই ছাত্র ছাত্রী তারাই ফার্স্ট ডিভিশন পেয়েছে। আসুন সুপ্রিয়া কি বলছে এবং ওই টিচার কি বলছেন এবং সুপ্রিয়ার মা তিনিই বা কি বলছেন, আসুন শুনি। আমার সঙ্গে আছে দেখতে পাচ্ছেন সবই ছাত্রী, এরা মোটামুটি সবাই ভালো রেজাল্ট করেছে। আসুন যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে সুপ্রিয়া, সে কি বলছে শুনি। হ্যাঁ, কত পেয়েছে তুমি?
433।
তা আশা কি করেছিলে তুমি?
আমি 450 আশা করেছিলাম বা তারও বেশি।
এত ভালো উচ্চ মাধ্যমিকে স্কুলে এখনো পর্যন্ত গত 10-11 বছর হলো স্কুলটা, তুমি তো হায়েস্ট পেয়েছো, তারপর তো তুমি বলছো খুশি নয়?
হ্যাঁ, খুশি হয়েছি, সবাই খুশি হয়েছে দেখে সেটা আরও বেশি ভালো লাগছে। তো খুশি হয়নি এটা বলবো না, খুশি হয়েছি, কিন্তু আর একটু হলে বেশি ভালো লাগতো এটাই।
তুমি যে নাম্বার পেয়েছো তোমার সঙ্গে আরও বন্ধু বান্ধবরা পড়তো, তা তোমাদের যিনি প্রাইভেট যেখানে পড়তে যিনি টিউটার তার কাছেই নাকি 9 জন ফার্স্ট ডিভিশন পেয়েছে এবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা কিভাবে পড়াতো যে এত ভালো না মার্কস হলো?
তার পড়ানোর মানে ধরনটাই আলাদা। তিনি হচ্ছেন মহিদুল স্যার, আমাদের মানে খুবই প্রিয় স্যার। আর তার প্রচেষ্টাতে তার পরিশ্রমের ফল এটা দিতে পেরেছি বলে আমরা মনে করি। তো খুবই ভালো লাগছে। স্যার না থাকলে আমরা কখনোই এরকম একটা রেজাল্ট করতে পারতাম না। তো সব কিছু মূলেই স্যার রয়েছেন আমাদের প্রাইভেট টিউটার।
তুমি এত ভালো নাম্বার পেলে তোমার কি মনে হয় না যে গেস্ট টিচার এই স্কুলের এত ভালো পড়ায়, তা ওনাকে গেস্ট না হয়ে এখানে পার্মানেন্ট হলে এখানকার ছাত্রছাত্রীদের আরও ভালো হয়?
হ্যাঁ অবশ্যই, সেটা তো মানে আমরা তো চাই সেটা যে হোক, আমরা খুবই ভালো আনন্দ পাবো স্যার এরকম হলে।
মানে স্যার কি নোটস দিচ্ছেন তাই তো?
নোটস দিতেন, তার পড়ানোর টেকনিকই আলাদা।
আচ্ছা, একটু টেকনিকটা আমি একটু শুনতে চাই।
তিনি নিয়মিত পড়া দিতেন, এটা প্রথমেই। আর তিনি পড়া ধরতেন, তো তারপরে তিনি মানে প্রত্যেকটা মানে আমাদের প্র্যাকটিস করিয়েছেন আর টেস্ট নিতেন, ক্লাস টেস্ট, যেটা এখানে মানে আশেপাশে টিউশনগুলোতে একদমই নেওয়া হয় না, যেটা তিনি করেছেন। আর খুব ভালো পড়ান। তো যারা পড়েছে এবং যারা ভবিষ্যতে পড়বে তারাই বুঝতে পারবে যে কতটা ভালো পড়ান আর তার পড়ানোর টেকনিকটা কীরকম, মানে খুবই ভালো স্যার।
সুপ্রিয়া বলছে যার কাছে এখানে টিউশন পড়তো সেই মহিদুল স্যার এতটাই ভালো যে ওনার মতো পড়ানো এখনো পর্যন্ত কেউ দেখে না। এই স্কুলের তিনি গেস্ট টিচার।
সে গেস্ট টিচার থেকে পার্মানেন্ট হলে এখানকার যারা ছাত্রছাত্রী তাদেরও ভালো হয় এবং এরা খুব উপকৃত হয়, খুশিত হয়, সঙ্গে উপকৃত হয়। আমরা পেয়েছি সেই মইদুল স্যার, যার কাছে সুপ্রিয়ারা পড়েছে। 10 জন যে ফার্স্ট ডিভিশন পেয়েছে স্কুল থেকে, তার মধ্যে এনার কাছেই 9 জন পড়তো। গেস্ট টিচার হিসেবে আপনি এখানে কোন সাবজেক্ট পড়ান?
আমি উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্স পড়াই। ওখানে আমাদের তিনজন স্যার ছিলেন, আমরা তিনজন মিলেই পুরো পাঁচটা সাবজেক্টে পড়াতাম। ওখানে ইংরাজির একটা আলাদা স্যার ছিলেন এবং বাকি আর দুজন মিলে আমরা এই বাকি চারটে সাবজেক্টকে দুটো দুটো করে পড়াতাম। আমার ওখানে টোটাল স্টুডেন্ট ছিল 17 জন। মানে আমি খুব বেশি স্টুডেন্ট নিয়ে পড়াই না, আমি ওই 15 থেকে 17 জনের মতো স্টুডেন্ট নিয়ে পড়াই। সেই 15 থেকে 17 জন স্টুডেন্টের মধ্যে 9 জন ফার্স্ট ডিভিশন পেয়েছে। তার মধ্যে শালিন্দা আর রায়গ্রামের আছে তিনজন, বাকি 9 জনের মধ্যে ছজন আছে আমার এই স্কুলের স্টুডেন্ট। ওরা সম্ভবত রায়গ্রাম স্কুলে পড়ে আর বাকি ছজন এই স্কুলে পড়ে। তাই এই ছজন স্টুডেন্ট এখানকার ফার্স্ট ডিভিশন পেয়েছে এবং আমাদের পরিশ্রমের ফিডব্যাক আমরা পেয়েছি। আর সবথেকে বেশি খুশি করেছে সুপ্রিয়া দাস। সুপ্রিয়ার এই নাম্বারে আমরা খুবই আনন্দিত এবং আমাদের পরিশ্রম যে বৃথা যায়নি তার জন্য আমরা খুবই আনন্দিত হয়েছি। ওদের ভবিষ্যতে শুভকামনা করছি যাতে করে ওরা যেন জীবনে প্রতিষ্ঠিত হয়, ওরা আরও অনেক পড়াশোনা করে এবং জীবনে যেন খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়ে খুব সুন্দর জীবনযাপন করে, এটুকুই আশা রাখবো।
ছাত্রীরা বলছিল যে স্যারের পড়ানোর টেকনিকটাই একটু অন্যরকম, যে কারণে আমাদের পড়তে ভালো লাগতো, টিউশন যেতেও ভালো লাগতো। কী রকম আপনার টেকনিক?
টেকনিক বলতে প্রথমত এইচএসের যে নাম্বার বিভাজন সেটা হচ্ছে যে 24টা এমসিকিউ, 16টা এসে টাইপ এবং 5টা বড় প্রশ্ন, 5 আটটে 40 নম্বর। তাহলে রিটেন হলো 80 নম্বর আর বাকি 20 নম্বর প্রজেক্ট। তা যেহেতু ওদের 40 নম্বর শর্ট, তাই প্রত্যেকটা চ্যাপ্টার আগে আমি কিন্তু ইন ডিটেলস পড়ানোর পরে শর্ট লিখিয়ে দিয়েছিলাম। তারপরে সম্ভাব্য বড় প্রশ্ন কিছু আমি একটা সালের প্রশ্ন ধরে সাজেশন করে সম্ভাব্য বড় প্রশ্নগুলো লিখিয়েছিলাম। এবং সর্বোপরি যেটা করেছিলাম শেষ বেলায় সেটা হচ্ছে টেস্ট পেপারটা। টেস্ট পেপারটাকে খুব সুন্দরভাবে প্র্যাকটিস করিয়েছিলাম। আর যে এই চ্যাপ্টার ওয়াইজ যখন পড়াতাম তখন প্রতিদিন পড়া দিতাম ওদের বাড়িতে, মানে এই হোমওয়ার্ক যেটা দিতাম সেটা কিন্তু আমি মানে ইন্ডিভিজুয়ালি প্রত্যেককেই আমি কিন্তু জিজ্ঞাসা করতাম এবং তাদের কাছ থেকে ফিডব্যাকও আমি পেতাম। আমি আশা রেখেছিলাম যে সুপ্রিয়া হয়তো 450-র উপর পাবে। আরও আমার কিছু স্টুডেন্ট আছে, তাদের কিছুটা কিছুটা করে নাম্বার কম হয়েছে। যাদেরকে সন্দেহ হচ্ছে আমি তাদেরকে বলবো রিভিউ করতে। আশা করি তাদের নাম্বারটা আরও বাড়বে, এরকম আশা রাখি।
আপনিও তো এই স্কুলের স্টুডেন্ট, তাই তো?
আমি ওই স্কুলের স্টুডেন্ট।
আচ্ছা, তা তখন আপনি এখানকার স্টুডেন্ট ছিলেন, এখন টিচার হিসাবে এই স্কুলে রেকর্ডও ভাঙলেও আপনার হাত দিয়ে এই 11 বছরের ইতিহাসে, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। 2014 থেকে এইচএস হয়েছে। আর্টস মানে স্ট্রিমে এতটা নাম্বার তো পাইনি। আমাদের আর্টসই আছে, কমার্স বা সায়েন্স এখানে নেই। তা আর্টস স্ট্রিমে এখানে যে নাম্বারটা 2024 সালে সুপ্রিয়া দাস পেয়েছে, বিগত কোনো বছরে এতটা নাম্বার কেউ পায়নি।
আপনার নাম কি?
আমার নাম মহিদুল ইসলাম।
সুপ্রিয়ার মা কি বলছে শুনি। হ্যাঁ, আপনি ওই টিচার নিয়ে জানেন নিশ্চয়ই?
হ্যাঁ, অবশ্যই জানি।
আপনার মেয়েটা কি বলতো বাড়িতে?
মেয়ে যা পড়াতো সেগুলো আমি দেখতাম অবশ্য, আবার পড়াশোনাও মানে ধরতাম, পড়া করাতাম, আবার ঠিক মতো টিউশনি পাঠানোর উদ্যোগটা নিতাম। হ্যাঁ, এইভাবেই মানে মেয়েকে এগিয়ে নিয়ে এসেছি। আমি চেয়েছিলাম যে আর একটু নাম্বার আসবে, কিন্তু আসেনি। যা এসেছে এতেই আমি সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট, আপনার তো খুশি হওয়ার কথা। আপনার মেয়ে এখনো পর্যন্ত এই স্কুলে উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বর।
মানে আমার মেয়ে তো এই স্কুলের রেকর্ড ভাঙছে, এটা তো আমি আজকে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে তো আমি জানতাম না যে এর আগে রেকর্ড ভাঙেনি। হ্যাঁ, আমার মেয়ে আজকে রেকর্ড ভেঙেছে, এটাই মেয়েকে আশীর্বাদ করি যে দীর্ঘদিন এইভাবেই মা বাবার মানে মুখ উজ্জ্বল করো, এইটাই যা।
মেয়ে কি বলে, এরপর কি হতে চাই ও?
মেয়ের ইচ্ছে এমন কিছু নাই, আমরা যেটা মানে এ করব সেইটাই।
কোন কলেজে ভর্তি করবেন?
আমি এখন ভাবছি যে বোলপুরের ওইদিকে ভর্তি করব।
আচ্ছা
তা যদি চান্স পেয়ে যাই ভালো কথা, তা না হলে পরে আমি কাটোয়া কিংবা বহরমপুরে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আশিশ্বরী দাস।
হ্যাঁ, সুপ্রিয়া এই স্কুলে রেকর্ড ভেঙেছে। ওর মাও বলছিল উনি জানতেন না এতক্ষণ, তার কারণ 2014 সালে এখানে যখন শুরু হয় উচ্চ মাধ্যমিকে পড়া, 11-12 শুরু হয়, তার আগে এখানে মাধ্যমিক পর্যন্তই ছিল। তারপরে এখানে সায়েন্সের পড়ার এখনও সুযোগ হয়নি, সায়েন্সের সেই রকম পরিকাঠামো নেই, শুধুমাত্র আর্টস এখানে পড়ানো হয়। সেই আর্টসে পড়েই সুপ্রিয়া এই স্কুলে রেকর্ড ভেঙেছে। কতজন পরীক্ষা দিয়েছিল?
আমাদের স্কুলে এবছর 110 জন পরীক্ষা দিয়েছিল উচ্চ মাধ্যমিক, তার মধ্যে 103 জন পাশ করেছে, মানে খুবই ভালো রেজাল্ট।
আচ্ছা,
এবং 10 জন প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। আর সবচেয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছে সুপ্রিয়া দাস, 433, মানে আজ অবধি আর কি এইচএসে যতজন হায়েস্ট পেয়েছে তার মধ্যে সর্বোচ্চ আর কি এই স্কুলের।
মানে এই স্কুলে কত সাল থেকে আপনাদের এখানে উচ্চ মাধ্যমিক হচ্ছে?
আমাদের 2014 সাল থেকে উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে এবং তারপর থেকেই আমাদের মোটামুটি স্কুল এইচএসে ভালোই রেজাল্ট হয় এবং এই বছর একটা অভূতপূর্ব রেজাল্টই বলা যায় হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, আপনি এখানে কোন সাবজেক্টে?
আমি এখানে ভূগোল শিক্ষক, যদিও আমার এইচএসের ভূগোল এই সাবজেক্টটা নেই, আমি এখানে ভূগোলের শিক্ষক হিসাবে 2007 সাল থেকে শিক্ষকতা করছি।
আমার নাম বিশ্বজিৎ প্রধান।
গত দুদিন আগে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে এবং তার মধ্যে এবার মালিহাটি কান্দরা উচ্চ বিদ্যালয় একটা আলাদা জায়গা করে নিয়েছে। এই স্কুলে সর্বোচ্চ নাম্বারও এবার পেয়েছে সুপ্রিয়া দাস। যদিও এখানে শুধুমাত্র আর্টস অর্থাৎ সায়েন্স বা কমার্সের কোনো সুযোগ নেই, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই স্কুলে এর আগে ছাত্র ছিলেন, তিনি এখন গেস্ট টিচার হিসেবে আছেন এবং তার কাছেই টিউশন পড়ে এবার এই স্কুল থেকে যে 10 জন ফার্স্ট ডিভিশন পেয়েছে, তার মধ্যে ওনার অবদান অনেকটাই। মালিহাটি বাদ দিয়েও অন্যান্য যে স্কুলের ছাত্রছাত্রীরা যারা ভালো রেজাল্ট করছে, তাদেরও আমরা মুর্শিদাবাদ টুডের পক্ষ থেকে জানাই অভিনন্দন। মুর্শিদাবাদের সালারে কান্দরা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.